এটা হচ্ছে আমার Wgp mini UPS এর বর্তমান অবস্থা। প্রায় দুই বছর ব্যবহার করেছি এটা। তো এগুলো হচ্ছে পুরাতন ব্যাটারি যেগুলো আগে ছিল, আর এগুলো হচ্ছে নতুন লাগানো হয়েছে। এগুলো প্রায় দুই বছর ব্যবহারের পর বর্তমানে হচ্ছে ব্যাকআপ অনেক কমে গিয়েছে, যার কারণে আমি এগুলো পরিবর্তন করেছি। আর আপনারা যারা ডব্লিউজিপি ইউজ করেন, আপনাদেরও যদি এই ধরনের অবস্থা হয় যে ব্যাটারি ব্যাকআপ কমে গিয়েছে, সবকিছু ঠিক আছে কিন্তু ব্যাকআপ অনেক কমে গিয়েছে। আমারটা পনেরো মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিত এই ব্যাটারিগুলো দিয়ে। তো এখানে সবগুলো যে নষ্ট হয়ে গিয়েছে তা কিন্তু না, হয়তো এক দুইটা ভালো থাকতেও পারে। আমি এগুলো পরে টেস্ট করে নিব কোনটা ভালো আছে, যাতে পরবর্তীতে ব্যবহার করা যায়। আর আপনাদের যাদের ডব্লিউজিপিতে হচ্ছে ব্যাকআপ জনিত সমস্যা দেখা দিবে এক দুই বছর বা তিন বছর ব্যবহারের কারণে, তারা চাইলে এটা ফেলে না দিয়ে দোকান থেকে এইটিন সিক্স ফিফটি মডেলের ব্যাটারি কিনে এনে আপনারা লাগাতে পারেন। তো এটা লাগানোর পর আমি অলরেডি টেস্ট করেছি, মোটামুটি এটার ক্যাপাসিটি কিন্তু বর্তমানে আরও বেশি। আমি একটু ভালো মানের ব্যাটারি লাগিয়েছি, ক্যাপাসিটি বলতে গেলে দশ হাজারের বেশি আছে। তো টোটাল ব্যাকআপ পেয়েছি প্রায় সাড়ে দশ ঘন্টার মতো আমি এটার ব্যাকআপ পেয়েছি, একটানা টেস্ট করেছি এটা। তো মূলত আপনাদেরকে এটা দেখালাম, আপনাদের যাদের ডব্লিউজিপি আছে সমস্যা হলে হচ্ছে তারা এটা এভাবে কাজ করতে পারেন, ফেলে না দিয়ে। নিজে যদি টুকটাক কাজ জানেন নিজেও ঠিক করে নিতে পারবেন, ব্যাটারি কিনে লাগাতে পারবেন। আর যদি কাজ না জানেন তাহলে হচ্ছে আপনি দোকান থেকেও ব্যাটারি লাগিয়ে নিতে পারেন আর কি। তবে একটু বিশ্বস্ত মানুষ থেকে কাজটা করলে ভালো হয়, কারণ ব্যাটারি যদি ভালো না দেয় তাহলে কিন্তু আপনি ভালো মানের ব্যাকআপ হচ্ছে এক্ষেত্রে পাবেন না আর কি। এই সবকিছু সেট আপ করতে, অর্থাৎ সবকিছু ঠিক ছিল, জাস্ট ব্যাটারিটা সুন্দরভাবে সেট আপ করা এবং ব্যাটারির দাম সহ সবকিছু মিলে প্রায় এক হাজার টাকার মতো খরচ হয়েছে আমার। এই যে ব্যাটারিগুলো এখানে ব্যবহার করা হয়েছে, এগুলো যার কাছ থেকে নিয়েছি উনি তিনশো টাকার আশেপাশে হচ্ছে এগুলো অনলাইনে উনি সেল করে থাকেন। যেহেতু আমার পরিচিত, আমি যেহেতু অফলাইনে নিচ্ছি, ওনাকে বলে আমার কাছ থেকে কিছুটা কম রেখেছে উনি। মোটামুটি সবকিছু সেট আপ করে দেওয়া সহ ওনাকে আমি এক হাজার টাকার মতো দিয়েছি আর কি। তো আপনারাও সেম কাজটা করতে পারেন, পরিচিত কোনো মানুষ থেকে এই ধরনের সমস্যা হলে, ব্যাকআপ জনিত সমস্যা হলে আপনারা এটা ঠিক করে নিতে পারবেন।